আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু ইলেকট্রনিক্স আইটেম দেখাবো। আইটেম হচ্ছে রেগুলেটর 6 পিন। তা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এমি সুপার একটা ডিমার রেগুলেটর। আপনার রেগুলেটরটা 3 বছরের গ্যারান্টি। এমি সুপারের মালটা খুবই ভালো মানের। রেগুলেটরটা দেখেন, সুইচটা কত সুন্দর সুইচ। আপনার মালগুলা খুবই গুণগত মানে ভালো এবং ব্যবহার করেও খুব টেকসই। আমরা এটা খুলে দেখাই, দেখেন মালগুলো কত সুন্দর, কম দামের ভিতরে খুব একটা ভালো মানের কোয়ালিটিফুল একটি মাল। আপনারা এই শীতে খুবই একটা কোয়ালিটিফুল মাল। এরপরে দেখাচ্ছে SBC IPS regulator, এটাও খুব একটা ভালো কোম্পানি, মালটাও খুব একটা ভালো মানের। এটাও যদি আপনাদেরকে বের করে দেখাই, দেখেন এটা অরিজিনাল আইপিএস রেগুলেটর। অনেক সময় দেখা যায় আইপিএস ব্যবহার করলে যে কোনো রেগুলেটরে কাজ করে না, সেই ক্ষেত্রে এই আইপিএস রেগুলেটরটা ব্যবহার করবেন, ইজিলি কমা বাড়া করবে। দেখেন আইপিএস রেগুলেটরের এর মূল উপাদান হচ্ছে 3টি কন্টাক্ট এবং ডাবল ফিগার। ভালোভাবে দেখাই, হচ্ছে 3 কন্টাক্ট আর ডাবল রেগুলেটর। দেখেন ডাবল পিসি দিয়ে করা মালগুলা খুবই টেকসই এবং গুণগত মানে ভালো। ওই ট্রানজিস্টারটা দেখেন, খুবই বড় ট্রানজিস্টার, মালগুলা টেকসই, দীর্ঘস্থায়ী। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এটা দেখালাম হিরো ফ্যান ডিমার টপ 109। টপ ওয়ানের মধ্যে আপনার কম দামের ভিতরে 2 বছরের গ্যারান্টি যুক্ত। দেখেন 2 বছর গ্যারান্টি, ইজিলি ব্যবহার করতে পারবেন।
খুবই কম দামের ভিতরে ভালো একটা কোয়ালিটিফুল মাল আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, বা আপনার আশেপাশে যে কোনো দোকান থেকে আপনি সংগ্রহ করে নিতে পারেন। এরপর দেখাবো টপ ওয়ানের ভিআইপি গ্রুপের আর একটা মাল, একই company, top one 6 VIP fan dimmer. এই ডিমারটাও খুবই ভালো, এটাও 2 বছর গ্যারান্টি। তো মালটা আর যদি খুলে দেখাই, এটাও ট্রানজিস্টার, বড় ট্রানজিস্টারের মাল দেখাই। দেখেন ট্রানজিস্টার খুবই বড়, রেগুলেটরের মান কোয়ালিটি সব দিক দিয়েই ভালো, একটি ভালো মানের একটা রেগুলেটর। এটাও ডাবল পিসি, ট্রানজিস্টারটা অনেক বড়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এ ধরনের মাল যখন আপনারা নেবেন দেখে শুনে ভালো না খারাপ একটু বুঝে শুনে নেবেন। এরপর দেখাবো 6 পিন, এখান দেখাচ্ছে একটা টপ সুপার টপের একটা 6 পিন, 6 পিন সকেটটা all bright combined socket. All bright combined সকেটটাও খুব ভালো মানের, এটা আমাদের কাছে পাবেন। এ ধরনের মাল চাইলে যে কোনো জায়গায় নিতে পারবেন, 5 বছরের গ্যারান্টি সহ আমাদের থেকেও নিতে পারেন। মালগুলা খুবই টেকসই মজবুত, 5 বছরের গ্যারান্টি সহ, সাথে দুইটা পিন সহ থাকে। যদি একটু ভালো করে দেখাই, সুপার টপ ইলেকট্রনিক্স। তারপর দেখাচ্ছে আলোক, আলোক গ্রুপের আর একটা মাল, 5 pin socket, Alok 5 pin socket, এটাও 2 বছরের গ্যারান্টি, খুবই ভালো এবং এটা আপনার চীনামাটির মাল, খুবই টেকসই মজবুত। পিছনটা যদি দেখাই, এখানে আলোক অরিজিনাল দেখে নেবেন, এবং পিছনটা যদি দেখাই, দেখেন পিছনের যে বডিটা হেভি, কতটা হেভি, যেটা আপনারাও দেখে বুঝতে পারছেন। খুবই একটা কোয়ালিটিফুল এবং এটাও 2 থেকে 5 বছরের গ্যারান্টি থাকে। আপনারা যে কোনো জায়গা থেকে আপনার আশেপাশে থেকে সংগ্রহ করতে পারেন। এটা দেখাচ্ছে যেটা 2 বছরের গ্যারান্টি, বিভিন্ন গ্রুপের মাল। এরপর দেখাবো এসবিসি এমকে একটা ফ্যান ডিমার, এটা 2 বছরের গ্যারান্টি।
এসবিসি 2 বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন, খুব ভালো মানের কোয়ালিটি ফুল আরেকটা রেগুলেটর। এটা যদি খুলে দেখাই, এ দেখেন অরিজিনাল এসবিসি সোনালি কালারে লেখা থাকবে। এটা অন অফ খুবই সহজে করা যায়, খুব সতর্কতার সাথে ব্যবহার করুন, ভালো মানের ভালো ফ্যান ডিমার ব্যবহার করুন। এই শীতে ফ্যান ডিমারের কোনো বিকল্প নাই। আপনারা চাইলে আপনার আশেপাশের যে কোনো দোকান থেকে এটিকে সংগ্রহ করতে পারেন। এখন আপনাদেরকে এর পরবর্তী যে ভিতরে দেখেন, দেখাচ্ছি যে ডিমারগুলা ডাবল ফিগার। এরপর দেখাবো এমি সুপার, বেস্ট কোয়ালিটির একটা মাল। এমি সুপারের মালটা দামে কম, মানে খুবই ভালো, একদম কম দাম, সীমিত রেটে এই মালগুলো আমরা বিক্রি করে থাকি। পিছনে দুটো নাট সহ দেওয়া থাকে। এরপর দেখাবো টিপিএস। টিপিএস এটা একটা নর্মালি কম দামের ভিতরে ভালো একটা মাল। আপনারা চাইলে এগুলো খুব কম দামে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন, আপনাদের আশেপাশের দোকান থাকলেও সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।